আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে কাঠখোট্টা এক গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। লাল কালিতে ছাপানো হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এ গলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে সব সাত পাঁচ ভাবছিল। ঠিক তখনই গায়ে উড়ে বসল আ মরণ, পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া এক প্রজাপতি। তারপরে দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। এভাবেই বসন্ত নানা রূপে নানাভাবে কখন যে আমাদের মনকে নাড়া দিয়ে যাবে তাকে কেউ বলতে পারে? হোক না বয়স উনিশ বছর, হোক না তা পঞ্চাশের কোঠায়, ঠিক সেদিকেই ছুটবে বুকের অশ্ব তোমায় যেদিক ছোটায়। বসন্ত ফি বছর আসে, বসন্ত প্রত্যেকের চেনা, কোন বসন্ত কার হৃদয়ে রং ছড়াবে কেউ জানে না। ফুল ফুটুক না ফুটুক, আজ তাই বসন্ত। আর এই বসন্তকেই চেনার প্রচেষ্টায় আজকে আমাদের নিবেদন রং যেন মোর মর্মে লাগে। অংশগ্রহণে হেনা মিত্র, শুভ্র সাহা, স্বাগতা দে, কাকলি সমাদ্দার, সুলেখা বারুই, পৌলমী ঘাও, তুহিনা দলুই আর আমি পৌলমী সেনগুপ্ত। পরিকল্পনা পরিচালনায় অঞ্জনা ভৌমিক।
চলো যাই পলাশ বাড়ি, রাঙা পথ ডাকছে দূরে, যেখানে পলাশ ফোটে মাদলের মাতাল সুরে।
ফোটে ফুল পলাশ ফোটে, ওঠে রোদ আবির রাঙা, যেতে চাও পলাশ বাড়ি, বাড়িটার চাও ঠিকানা। গাছেরা চুল বেঁধে সব খোপাতে ফুল গুজেছে, আকাশের কপাল জুড়ে ফল এক চাঁদ উঠেছে।
বসন্ত মানে শীত গেল গেল রব, বসন্ত মানে ভীরু ভীরু সোয়েটার, কাবাডে আবার আন্দামানের সেলে দশটি মাসের বন্দি জীবন তার।
বসন্ত মানে আবিরের মস্তানি, পায়ে পায়ে ঘোরা ইচ্ছেরা বোকা হাদা। বসন্ত মানে রঙের রূপ দিয়ে জানা সবচেয়ে দামি রংটির নাম সাদা।
বসন্ত মানে বারবার প্রেমে পড়া। বসন্ত মানে শুধু প্রেম নয়, বসন্ত মানে এই বিশ্বাসে বাঁচা, আজ নয় কাল আমরা করব জয়।
বসন্ত মানে শেষমেশ এক জাদু। বসন্ত মানে যা ছিল ধূসর চোখ মেলে দেখো সেই দিগন্ত জলে ওই তো পলাশ, লাল টকটকে লাল।
ফুটেছে ফুল ফুটেছে কি আগুন পলাশ গাছে, নাঙা সব পলাশ ডালে রাঙা লাল পলাশ নাচে।
পলাশ জোরে রেখেছে বিছিয়ে মাটি, আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি।
গালিচা লাল গালিচা মনে হয় শুয়েই থাকি, দেখি নীল আকাশটাকে মাখি লাল কাকড় মাটি।
অচেনা সময় দূরে সরে যায় রোজ, বারুদ দূষণে মেঘে ঢাকা ভালোবাসা, জনপদ ছুঁয়ে শিমুল পলাশ হাসে, দেহে মাখি রং অধরা যে প্রত্যাশা।
মেঘ আলোয় ভাসবে ফুল, একটা সুরে স্বাগত নতুন উষা, সবুজের কাছে উদাসী মেঘের চিঠি, জানাবো তোমাকে হৃদয়ের পরিভাষা।
এসো আজ ডুবি বসন্ত উৎসবে, ব্যবধান মুছে প্রীতিময় পারাপার, প্রকৃতি সেজেছে কৃষ্ণচূড়া রঙে, ভালোবাসা হোক সবার অঙ্গীকার।
সে রঙিন আবির গুঁড়ো মাখে ফুল আকাশ মাখে, কালো পথ লাল ইশারায় আরো দূর ডাকতে থাকে।
যত দূর ইচ্ছে তোমার চলে যাও আপন মনে, হঠাৎই হারিয়ে যাওয়া ঘন এক শালের বনে।
বনে শাল ফুল ফুটেছে কচি লাল পাতায় পাতায়, এসে রোদ চমকে ওঠে রাত এসে জ্যোৎস্না মাখায়।
অর্জুন অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত যেন হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনী।
কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে।
নত যেন হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে।
অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ, রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ।
কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়া যেখানে বড় বেশি, অভিমান সেও দেখাবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী।
যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনের শুধু বাকল ঝরেছে, ঝরে। সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে।
পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে দেখো।
সে বনের শুকনো পাতায় চার আগুন।